ॐ অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরं তৎপদं দর্শিतं যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরুমূলা ক্রিয়া সর্বা ভুক্তিমুক্তি ফলপ্রদা তস্মাৎ সেব্য গুরুর্নিত্যং মুক্তার্থং তু সমাহিতৈ। আচার্যস্য প্রিয়ং কুর্যাৎ প্রাণৈরপি ধনৈরপি কর্মণা মনসা বাচা স্বয়াতি পরমাং গতিম। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। আমার মন্ত্রগুরু মহারাজ রামকৃষ্ণ মঠ এবং মিশনের চতুর্থ সংঘাধ্যক্ষ পরম পূজ্যপাত শ্রীমৎ স্বামী গহনানন্দজি মহারাজের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। শ্রী সারদা মঠ এবং রামকৃষ্ণ সারদা মিশনের তৃতীয়া সংঘাধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা শ্রদ্ধা প্রাণা মাতাজির চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই এবং পরবর্তীকালে সমস্ত গুরু মহারাজদের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই। রামকৃষ্ণ মঠ এবং রামকৃষ্ণ মিশনের বর্তমান সংঘাধ্যক্ষ মহারাজ এবং অন্যান্য সহ সংঘাধ্যক্ষ মহারাজগণ, শ্রী সারদা মঠের সংঘাধ্যক্ষা মাতাজি এবং শ্রী সারদা মঠের সহ সংঘাধ্যক্ষা মাতাজিদ্বয়, শ্রী শ্রী সারদেশ্বরী আশ্রমের সংঘাধ্যক্ষা মাতাজি, বেলগাছিয়া শ্রী সারদা রামকৃষ্ণ আশ্রমের সংঘাধ্যক্ষা মাতাজি এবং অবশ্যই রাধা গোবিন্দ জিউ মন্দির সুখচরের কৃষ্ণপ্রিয়া মায়ের চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানাই আজকের এই পবিত্র পুণ্য দিনে। আজকের দিনটির কথা নতুন করে বলার কিছু নেই। আজকের দিনটি সেই দিন যেদিন পরম আনন্দের দিন শুধু নয়, যে দিনটিকে বারবার স্মরণ মনন করা এই বলেই যে গুরুই সর্বদেবময় এবং ভগবানেরই প্রতিরূপ। বারবার শাস্ত্র সেই জন্যে বলেছে যে পিতামাতা জন্মদান করে আহার, আচ্ছাদন ইত্যাদির পরিপোষণ করেন, নৈতিক শিক্ষার দ্বারা আমাদের পরিমার্জিত করেন, কিন্তু এই সমস্তই পার্থিব শরীর নাশের সঙ্গে সঙ্গে বিনষ্ট হয়ে যায়। একমাত্র ধর্ম বিশ্বস্য জগত প্রতিষ্ঠা, অর্থাৎ ধর্মই সমস্ত জগতের আশ্রয়স্বরূপ এবং সেই ধর্মপথের প্রদর্শক হলেন গুরু। সেই কারণে গুরু পিতামাতা অপেক্ষাও শ্রেষ্ঠ।
বিশ্ববিজয়ী মহান সম্রাট আলেকজান্ডার পিতার থেকেও গুরু অ্যারিস্টটলকে মানতেন বেশি। তার কারণ জিজ্ঞাসা করায় তিনি বলেছিলেন, From my teacher I obtain eternal life and from my father a perishable existence. My father brought me down from heaven to earth, but Aristotle raised me from earth to heaven. অর্থাৎ স্বর্গে বা অধ্যাত্ম রাজ্যে প্রবেশ করতে গেলে গুরুকরণ যে প্রয়োজন, তা স্বয়ং আলেকজান্ডারও স্বীকার করেছেন। এবং বারবার এই যুগে অবতার বরিষ্ঠ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সুন্দর করে বলেছেন যে গুরুকে ঈশ্বর জ্ঞান করলে তবে হয়, গুরুতে মনুষ্য বুদ্ধি করতে নাই, গুরু বাক্য ধরে গেলে ভগবানকে লাভ করা যায়, যেমন সুতোর খেই ধরে গেলে বস্তু লাভ হয়। এবং চতুর্থত, গুরু যে নামটি দেবেন বিশ্বাস করে সেই নামটি লয়ে সাধন ভজন করতে হয়। সেজন্য বারবার মনে রাখতে হবে যে আজকে এই যে আষাঢ় পূর্ণিমা, যেটিকে ব্যাস পূর্ণিমা বলা হয়, গুরু পূর্ণিমা বলা হয়, এবং এটি একটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ গুরুত্বপূর্ণ পূর্ণিমা, পবিত্র দিন। বলা হয়েছে না যে বেদ বিভাগ ছাড়াও মহর্ষি বেদব্যাস যে সমস্ত অমূল্য গ্রন্থ রচনা করেছিলেন, তার মধ্যে মহাভারত, শ্রীমদ্ ভাগবত, অষ্টাদশ পুরাণ, ব্রহ্মসূত্র, বৃহৎ সংহিতা, তত্ত্ববোধ, তীর্থ পরিভাষা, দত্তক দর্পণ, যোগসূত্র ভাষ্য, বিশ্বনাথাষ্টকং এবং শিবতত্ত্ব বিবেক। সেই জন্য আমাদের বারবার শ্রুতি বলছে যে আচার্যবান পুরুষ বেদ, অর্থাৎ আচার্য বিশিষ্ট পুরুষই তত্ত্বজ্ঞানের অধিকারী হয়। শ্রী মা বলছেন না, মন্ত্রের মধ্যে দিয়ে শক্তি যায়, গুরুর শক্তি শিষ্যে যায়, মন্ত্রের দ্বারা দেহশুদ্ধি হয়, ভগবানের মন্ত্র জপ করে মানুষ পবিত্র হয়। কিন্তু আসল গুরুকে না স্বামী বিরজানন্দজি মহারাজ, তিনি খুব সুন্দর করে বলছেন যে আসল গুরু হচ্ছে সচ্চিদানন্দ, তিনি অন্তরে রয়েছেন, তিনি শুভ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে সাধককে শ্রেয়ের পথে সর্বদা চালিত করে করছেন। তিনি শুভ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে সাধককে যখন যেটি দরকার করিয়ে নেন। গুরুর এই আসল স্বরূপ সর্বদাই শিষ্যের মধ্যে আছেন। গুরুর স্থূল দেহের অদর্শনের পরেও এর কোনো অভাব হয় না। সেই জন্য গুরু গীতায় গুরু শব্দটির তাৎপর্য বলা হয়েছে যে গু শব্দের অর্থ অন্ধকার, রু শব্দের অর্থ নিরোধক, অর্থাৎ অন্ধকার বা অজ্ঞানকে যিনি নিরুদ্ধ করেন তাকেই গুরু বলা হয়।
এবং বলা হচ্ছে যাজ্ঞবল্ক্য সংহিতাতে যে গর্ভাধান থেকে উপনয়ন সংস্কার করিয়ে যিনি বেদাধ্যয়ন করান তিনি গুরু, অর্থাৎ তিনি পিতা। কিন্তু যিনি কেবল উপনয়ন সংস্কার করিয়ে বেদ পাঠ করান তাকে আচার্য বলা হয়। যিনি বেদের অংশ বিশেষ পাঠ করান তিনি উপাধ্যায়, আর যিনি যজ্ঞ কার্যে সহায় হন তিনি ঋত্বিক বা বর্তমানের ভাষায় তাকে পুরোহিত বলা হয়। তন্ত্র মতে যিনি সাধনা করান তাকে তান্ত্রিক গুরু, আর পৌরাণিক মতে যিনি সাধনার শিক্ষা দেন তিনি পৌরাণিক গুরু। এই তান্ত্রিক এবং পৌরাণিক গুরুরাই পরবর্তীকালে বংশানুক্রমে গুরু পদবিতে প্রতিষ্ঠিত হন। গুরু কেমন না বলা হচ্ছে সত্রিয়ং ব্রহ্মনিষ্ঠম, শাস্ত্রে বলা হয়েছে। এবং শিষ্য গুরুর কাছে কিরমভাবে যাবে? সমিত পানি, অর্থাৎ গুরু সেবার উপযুক্ত উপকরণাদি নিয়ে এসে যাবে, সেবার ভাব নিয়ে যাবে। তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া বলা হচ্ছে। এবং যখনই এই শিষ্য গুরুর কাছে গিয়ে সমর্পণ করবেন তখনই কিন্তু গুরু সেই নিবৃত্তির পথটি বলে দেবেন। গুরু শিষ্যকে দুরকম পদ্ধতিতে শিক্ষা দিতে পারেন। এক, আত্মকেন্দ্রিক বিচার, আর দুই, জগৎকেন্দ্রিক বিচার। প্রথমটি সাবজেক্টিভ, দ্বিতীয়টি অবজেক্টিভ। সাবজেক্টিভ বা আত্মকেন্দ্রিক বিচার হলো আমি কে, আমার স্বরূপ কি, এইভাবে বিচার করা। যে আমি পরিবর্তনশীল সে প্রকৃত আমি নই, কারণ তাহলে আমি পরিবর্তনের জ্ঞাতা হতে পারতাম না। এই পরিবর্তনের জ্ঞাতা হলে আমার সত্তা পরিবর্তন থেকে ভিন্ন, অপরিণামী হবে। আর বস্তুতান্ত্রিক বা অবজেক্টিভ বিচার পদ্ধতি হলো আমার দৃশ্য জগতের স্বরূপ কি, এই হচ্ছে বিচার। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হবে যে শিষ্যের ভুল ভ্রান্তি শুধরে গুরু তাকে সঠিক পথে চালিত করেন করুণার দ্বারা। সে করুণার কোনো তুলনা মানুষের কাছে লভ্য নয়। দেহ ধারণ করে শ্রী গুরু শত শত জীবের সঙ্গে লীলা করেন এবং তাদের অজ্ঞাতসারে অমৃতের উৎস প্রবাহিত করেন। একবার বেলুড় মঠে এক ব্রহ্মচারী সায়টিকার যন্ত্রণায় শয্যাগত। সে মনে মনে ভাবছে রাজা মহারাজ বা শ্রী শ্রী মা থাকলে তাকে ওই যন্ত্রণার শিকার হতে হতো না, তাদের আশীর্বাদে সে নিরাময় হতে পারত। একদিন অতি কষ্টে গুরু দর্শনে গেল সে। তার গুরু ছিলেন পরম পূজ্যপাদ শ্রীমৎ স্বামী বীরেশ্বরানন্দজি মহারাজ। তিনি তাকে মাথা থেকে পা পর্যন্ত তাকিয়ে দেখলেন। সেদিন থেকেই ব্রহ্মচারী সুস্থ হল। মহারাজ তিন দিন তীব্র যন্ত্রণা ভোগ করলেন। তিনি সুস্থ হলে সেই ব্রহ্মচারী প্রণাম করতে গেলেন। তিনি তখন বললেন, always remember that there are other things to be asked from Guru. তার যন্ত্রণা লাঘব করেও তাকে শেখালেন যে গুরুর কাছ থেকে আরও বড় বস্তু চাওয়া উচিত।
অর্থাৎ শুদ্ধ অনাবিল গুরু ভক্তি এইটি। এবং সেই জন্য বারবার বলা হয় না, রামপ্রসাদ গেয়েছেন, গুরুদত্ত বীজ রোপণ করে ভক্তি বাড়ি সেচে দেনা। এই গুরুদত্ত বীজ রোপণ করে শাস্ত্রে বলা হচ্ছে গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর এব পরম ব্রহ্ম। ওই যে বলছে গুরু শক্তি ব্রহ্ম, সগুণ গুরু শক্তি সর্বদাই সক্রিয় এবং অশেষ কল্যাণের জন্য সেটি নিদান। শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব সেই জন্য বললেন না, যদি কারোর ঠিক ঠিক অনুরাগ আসে ও সে সাধন ভজনের প্রয়োজন মনে করে, তাহলে নিশ্চয়ই তিনি ঈশ্বর তার সদ্গুরু জুটিয়ে দেন। সেজন্য অধ্যাত্ম জ্ঞানের ক্ষেত্রে অনুভবী শক্তি সঞ্চারকারী গুরুর প্রয়োজন একেবারে। এবং এই গুরুর কাছ থেকে শক্তি শিষ্যের মধ্যে সঞ্চারিত হয়, সেটি গুরুতত্ত্বের বিশিষ্টতা। এবং রামকৃষ্ণ সংঘে এই গুরু ভাবাবাদের বা গুরুবাদের বিশিষ্টতা হচ্ছে আমাদের এখানে গুরুকে সচ্চিদানন্দ পরব্রহ্ম, অর্থাৎ ভগবান শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব। স্বামী ব্রহ্মানন্দজি বলতেন, জানবে নিজের মনের চেয়ে বড় গুরু আর নেই। এবং ব্রহ্মানন্দজি আরও বলছেন যে ধর্মপথ অতি দুর্গম, সিদ্ধ গুরুর আশ্রয় না হলে যতই বুদ্ধিমান হোক না কেন, যতই চেষ্টা করুক না কেন, হোঁচট খেয়ে পড়তেই হবে। সেজন্য আমাদের এই শ্রদ্ধাবান, শ্রদ্ধার সাথে যেতে হবে গুরুর কাছে। অগ্নিকে আশ্রয় করলে যেমন শীত, ভয়, অন্ধকার চলে যায়, ঠিক গুরু সেবার ফলে তেমনি সাধন ভজনে জড়তারূপ শীত চলে যায়, পুনঃপুনঃ সংসারে যাতায়াতের ভয় চলে যায় এবং সংসার বন্ধনের মূল কারণ অজ্ঞানরূপ অন্ধকার নষ্ট হয়ে যায়। সেজন্য বারবার শ্রীরামকৃষ্ণদেব বলছেন, গুরু বাক্যে বিশ্বাস, তার বাক্য অবলম্বন, তার বাক্যরূপ খুঁটি ধরে ঘোরো, সংসারের কাজ করো। গুরুকে মানুষ বুদ্ধি করতে নেই, সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। স্বামীজি বারবার বলছেন, জীবাত্মার শক্তি জাগ্রত করতে হলে অপর এক আত্মা গুরু থেকে শক্তি সঞ্চারিত হওয়া আবশ্যক। মন্ত্র হচ্ছে গুরু আর শিষ্যের সম্পর্ক সূত্র। সেজন্য গুরুকে কখনো রক্ত মাংসের শরীর রূপে ভাবা নয়, গুরুকে ভাবতে হয় জ্যোতির্ময় এক পুরুষ রূপে। ভগবানের প্রতি যেমন শিষ্যের অহেতুকী ভক্তি থাকবে, তেমনি গুরুর প্রতিও থাকবে নিষ্কাম ভালোবাসা। যস্য দেবে পরার ভক্তি যথা দেবে তথা গুরৌ তস্যৈতে কথিতা অর্থা প্রকাশন্তে মহাত্মনো। অর্থাৎ যার দেবতার প্রতি পরাভক্তি আছে এবং দেবতার মতন গুরুর প্রতিও ভক্তি আছে, তার কাছে এই গুরুতত্ত্ব অতি সহজেই প্রকাশিত হবে। স্বামীজি যেখানে গুরু, সেখানে স্বামীজির পদপ্রান্তে যারা নিজেদের জীবনকে নিঃশর্তে নিবেদন করেছিলেন, তাদের উদ্দেশ্যেও স্বামীজি বাবুরাম মহারাজকে একদিন বলেছিলেন, বাবুরাম, আমার চেলারা যদি হাজারবার নরকে যায় তাহলে আমি তাদের হাজারবার হাত ধরে তুলব। তা যদি সত্য না হয় তবে ঠাকুর আদি সব মিথ্যা জানবি। এবং রামকৃষ্ণ সংঘের গুরু ভাবনায় স্বামীজির এই যুগান্তকারী সিদ্ধান্ত হচ্ছে যে নিজে নিজের গুরু এবং সংঘগুরু এক ও অভিন্ন। বেলুড় মঠে একদিন স্বামীজি ও রাজা মহারাজ পুরনো মঠ বাড়ির নিচের বারান্দায় গঙ্গার দিকে মুখ করে বসেছিলেন। স্বামী অচলানন্দজিকে দেখতে পেয়ে স্বামীজি কিছু ফুল আনতে বললেন। তিনি ফুল তুলে আনলে স্বামীজি বললেন, নে, আমাকে পূজা কর, নিত্য পূজা করবি। অচলানন্দজি সেই মতোই করলেন। এরপর স্বামীজি তাকে আরও কিছু ফুল আনতে বললেন। তিনি তা আনলে রাজা মহারাজকে দেখিয়ে স্বামীজি বললেন, এখন অধ্যক্ষের পূজা কর, গুরু আর অধ্যক্ষ এক জানবি। এই সেই জন্য আমাদের বারবার মনে হয় যে এই ভারতীয় গুরু পরম্পরায় ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা পালনই হচ্ছে একটা ঐতিহ্য। রামকৃষ্ণ সঙ্গে সেই জন্য মানুষ গুরুর জন্মদিন পালন বা পৃথক অনুষ্ঠান অনুষ্ঠানাদি করা হয় না। মনে রাখতে হয় সেই জন্য শ্রী শ্রী মা, রাজা মহারাজ, যার কাছ থেকেই আমরা দীক্ষা নিই না কেন, মহাপুরুষ মহারাজের সেই কথা যে আমি তো কোনো প্রভেদ দেখি না, একই গঙ্গার জল যেন দুটো নলের মধ্যে দিয়ে আসছে, একই ঠাকুরের শক্তি, ঠাকুরের কৃপা মা এবং মহারাজের মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে। সেজন্য ঠাকুরের গুরুভাব, মায়ের গুরুভাব সব ক্ষেত্রে সেই এক। এটি আমাদের বারবার মনে রাখতে হয়। সেই জন্য এই গুরু পরম্পরার ইতিহাসে রামকৃষ্ণ ভাবাদর্শ এক যুগান্তকারী গুরু ভাবনার দৃষ্টান্ত স্থাপন করেছে। এবং আসল গুরু তো সচ্চিদানন্দ, তিনি সকলের অন্তরে সতত বিরাজমান। অনেক সময় জীব হয়তো তার অন্তরতর সচ্চিদানন্দ গুরুর খোঁজ পায় না, পথ হারিয়ে হাতড়ে বেড়ায়, কিসে সে উদ্ধার হবে? প্রাণের আকুতিতে সে কেঁদে কেঁদে ফেরে, জুড়াইতে চাই কোথায় জুড়াই। ঠিক সেই সময় গুরু আসেন, গুরু জানিয়ে দেন যে সেই খরস্রোতা পার্বত্য নদী, যেখানে স্রোতের তলায় ভয়ঙ্কর পিচ্ছিল পাথর নুড়ি রয়েছে, পা পিছললেই মৃত্যু অবধারিত, সেখানে নিজের জীবনের ঝুঁকি নিয়েও ঘোড়া শুদ্ধ শিষ্যকে পার করেন স্বয়ং গুরু। জীবন নদীর হালের মাঝি হচ্ছেন গুরু। জীবন যন্ত্রণায় ক্ষতবিক্ষত হয়েছিলেন প্রিমা ডোনা, পাশ্চাত্যের এক সঙ্গীত সম্রাজ্ঞী। তিনি এসে দাঁড়িয়েছিলেন এক ভারতীয় যোগীর সামনে। সেই যোগীর গম্ভীর গভীর সুরতরঙ্গ তার দৃষ্টিতে জাগিয়েছিল বিস্ময়। My child, what a troubled atmosphere you have about you, be calm, it is essential.
এবং বারবার সেই জন্য মনে রাখতে হয় গুরু বাক্যের, গুরুর স্বপ্নের এবং তার ইচ্ছার সার্থক রূপায়ণেরই আর এক নাম জীবন। সেই জন্য স্বামীজির কাছে একদিন শিষ্য জানতে চান যে যদি আমার পতন হয়, স্বামীজি সঙ্গে সঙ্গে উত্তর দিয়েছিলেন, হাজার পতন হোক, কিচ্ছু এসে যায় না, আমারই সে দায়িত্ব, আমিই তোকে বেছেছি, তুমি আমাকে বাছনি। একদম স্বামীজির সান্নিধ্যে যারাই পেয়েছেন তারা বুঝতে পেরেছেন। এবং গুরু বিবেকানন্দ চাইতেন যে তার সন্তানেরা যেন তার থেকেও শতগুণে বড় হয়। তিনি বারবার বলতেন, I want each one of my children to be a hundred times greater than I could ever be. আসলে তিনি ছিলেন প্রেমমূর্তি, সবটাই ছিল তার প্রেমের দৃষ্টিতে। সেজন্য আমরা বারবার মনে করি যে জগৎগুরু দীক্ষা দেন প্রাণে এবং যুগে যুগে কালে কালে সেটি আমাদের উদযাপিত করে দেন, উজ্জীবন করেন। এবং এই যে গুরুভাবের ক্ষেত্রে বা গুরু পরম্পরায় আমরা অভাবনীয় ঘটনার কথা জানি, যেখানে এই সংঘাধ্যক্ষ পরম্পরায় প্রত্যেকের সেই গুরু ভাবটি প্রকাশিত হয়েছে। এ যেন এক বিরাট বট ছায়া, যে ছায়ার নিচে দাঁড়ালে অপার শান্তি। তেমনি রাজা মহারাজ তিনি একবার স্বামী যতীশ্বরানন্দজিকে বলেছিলেন, কাজের জন্য সময় পাওয়া যায় না এইরূপ মনে করা ভুল, মনের চঞ্চলতার জন্যই ওইরূপ মনে হয়। কর্ম ঠাকুর স্বামীজির, এই ভাব নিয়ে করলে কোনো বন্ধন তো হবেই না, অধিকন্তু তার থ্রু দিয়ে স্পিরিচুয়াল, মরাল, ইন্টেলেকচুয়াল এবং ফিজিক্যাল সব রকম উন্নতি হবে। দীক্ষার পর জনৈক শিষ্যকে রাজা মহারাজ বলেছিলেন, ভুলবি না, ভগবান লাভই জীবনের একমাত্র আদর্শ, তিনি সদা সর্বত্র সর্বত্রই বিরাজমান, খুব মন প্রাণ ভরে তাকে ডাকবি, কখনো হতাশ হবি না। শরীর মন শুদ্ধ নিষ্পাপ করতে তার ধ্যান জপ ভজন ছাড়া দ্বিতীয় আর কিছুই নেই। আবার কখনো কখনো বলেছেন, তাকে ঠিক ঠিক চাইলে আসক্তি এবং ভোগ বাসনা ত্যাগ করতেই হবে, আর এই সংসার ভোগ করতে হলে ঈশ্বরকে ছাড়তে হবে, দু নৌকোয় পা দিলেই বিপদ। আমাদের এই মানুষ জীবন দুর্লভ, সেই জন্য পশুত্বকে দূর করে প্রকৃত মানুষ হওয়ার জন্য আমাদের যেমন সৎসঙ্গ দরকার, তেমনি সদ্গুরুর আশ্রয় নিতে হবে।
এই গুরু আমাদের ভূত ভবিষ্যৎ সব তার নখদর্পণে, এবং তিনি আমাদের মধ্যে সম্ভাবনা দেখতে পান, সেই জন্য আমাদের আমাদের এগিয়ে দেন যে ভগবান লাভের চেষ্টা না করে যদি আমরা এই দুর্লভ মনুষ্য জন্মটা হেলায় ফেলায় কাটাই তাহলে কোনো লাভ নেই। সেজন্য এই রামকৃষ্ণ মঠ মিশনের পরম্পরাই হচ্ছে ওই আসল গুরু সচ্চিদানন্দ। তিনি আমাদের অন্তরে রয়েছেন, তিনিই শুদ্ধ বুদ্ধিরূপে প্রকাশিত হয়ে সাধককে যখন যেটা দরকার সেটা করিয়ে নেন। গুরুর এই আসল স্বরূপ সর্বদা শিষ্যের মধ্যে রয়েছে। সেজন্য ঠাকুরের কাছে আমাদের বারবার প্রার্থনা করতে হয়। এক ভক্তকে শুদ্ধানন্দজি সেই জন্য লিখেছিলেন, ঠাকুরের কাছে প্রার্থনা করি তিনি তোমার দেহ মন ভেঙে চুরে নতুন করে গড়ে দিন। তুমিও ঠাকুরের কাছে আমার জন্য প্রার্থনা করো যেন তাতে তন্ময় হয়ে যায়। এবং সেই জন্য সঙ্গগুরু, দীক্ষাগুরু, লোকগুরু সব প্রত্যেকেই বিশেষ স্থানের অধিকারী, কিন্তু আধ্যাত্মিক জীবনের ক্ষেত্রে আমাদের এই গুরু দরকার, যিনি দীক্ষা দান করে আমাদের সংস্কারকে ক্ষয় করে দেন এবং আগামী দিনে ভগবত স্মরণই একমাত্র আমাদের জীবনের লক্ষ্য, সেই ভগবত মুখী করে দেন। এই ভগবতমুখী নতাই গুরুর আসল দায়িত্ব, তিনি আমাদের সেটি এগিয়ে নেন। সেজন্য বারবার আমাদের মনে রাখতে হয় যে আজকের এই পবিত্র পুণ্য দিনে যেন আমরা সেই কবিরের কথাটি স্মরণ করতে পারি যে গুরু গোবিন্দ দৌউ এক হ্যায় দুজা সব আকার, আপা মেটে হরি ভজে সব পাবই দিদার। অর্থাৎ গুরু এবং গোবিন্দ দুজনে এক, পার্থক্য কেবল আকারে। গুরুকে সাধারণ মানুষ মনে না করে অহংকার ত্যাগ করে ঈশ্বর জ্ঞানে তাকে আরাধনা করলে ঈশ্বরের দর্শন পাবে। নমস্কার, ধন্যবাদ। আজ বিশেষ সুযোগ মাতৃসংঘ জনকল্যাণ আশ্রম কলকাতায় ভবানীপুরে মহাসাধক শ্রী শ্রী সুদিন কুমার মিত্রের জীবন দর্শনের কথা আলোচনা করা, মূলত গুরু তত্ত্ব নিয়েই আলোচনা করা, যে গুরু আজও প্রতীক্ষা করেন। এটি আজকে সন্ধ্যে সাড়ে ছটা থেকে ইউটিউবে আপনারা সরাসরি দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম Pranaram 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 Pranaram.